হারিয়ে যাব একদিন আমি নাই ভবনে চির দিন হারিয়ে যাব একদিন আমি নাই ভবনে চির দিন কমাখুরে দিও তুমরা আমায় কমা করে দিও তোমরা আমায় ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন নাম নাই বনে চিরদিন হারিয়ে যাব একদিন নামি নাই বনে চির দিন বাগানে বাগুর স্থানে হয়তো দেবে মরে কবর তোমরা আমাই যাবে বুলে রাখবে না জানি কোনো কবর বাগানে বা গুরুস্থানে তো দেবে মরে কবর তোমরা আমায় যাবে বুলে রাখবে না জানি কোনো কবর পড়বে কি মুনে আমার কথা পেলবে কি উশ্র কোনো দিন হারিয়ে যাব একদিন নাই ভবনে চির দিন হারিয়ে যাব একদিন নাই ভবনে চির দিন